যোগ কাকে বলে? সমতাকেই যোগ বলে। গীতার দৃষ্টিতে যতক্ষণ পর্যন্ত আমরা না সমতায় উপনীত হতে পারছি, সমদৃষ্টিতে উপনীত হতে পারছি, ততক্ষণ আমরা যোগী নই। আর যে ব্যক্তি সমতায় উপনীত হয়ে গেছে, সমত্ব বুদ্ধিতে উপনীত হয়ে গেছে, তিনিই যোগী। পাতঞ্জল যোগ দর্শনের সাথে এখানে একটু তফাৎ আছে। পাতঞ্জল যোগ দর্শনে চিত্তবৃত্তি নিরোধকে যোগ বলা হচ্ছে, অর্থাৎ আমার মনের যে বিভিন্ন রকমের বৃত্তি আছে এটাকে নিরোধ করো, তাহলে তুমি যোগী হলে। কিন্তু আমাদের গীতা কিন্তু অন্য কথা বলছেন। গীতা গীতা বলছেন তোমার যে চিত্তবৃত্তিগুলো আছে এগুলোই সতই তুমি ঈশ্বরে নিবেদন করে দাও এবং তোমার বলে কিছু থাকবে না। এইরকমভাবে যখন তুমি চিত্তবৃত্তি শূন্য হয়ে যাবে, ঈশ্বরে নিবেদন করলে সেটা শূন্য হয়ে যায়, এইভাবে যখন তোমার চিত্তবৃত্তি শূন্য হয়ে যাবে তখন তুমি যোগী হয়ে যাবে। তাহলে দুটোর মধ্যে আমরা যদি কম্পেয়ার করি, তাহলে পাতঞ্জল যোগ দর্শনের যে যোগ ভাবনা আর শ্রীমদ্ ভগবদ গীতার যোগ ভাবনা একটু তফাৎ রয়েছে। পাতঞ্জল যোগ দর্শনে পুরুষার্থ প্রধান, আর গীতার যে যোগ দর্শন সেটা হলো কৃপা প্রধান। যদিও গীতাতেও পুরুষার্থকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, তথাপি চিত্তবৃত্তি নিরোধের জন্য গীতা খুব একটা জোর দিতে বলছেন না। গীতা বলছেন তুমি ঈশ্বরকে ধরে থাকো, তোমার যে চিত্তবৃত্তি সেগুলো ঈশ্বর আপনিই হরণ করে নেবেন। যেমন আমি কোনো শিক্ষক মহাশয়ের কাছে শিক্ষার জন্য ব্রতী হয়ে আমি শুধু তাকে আমার বকলমা দিলাম যে আমার পড়াশোনার দায়িত্ব, আমার পরীক্ষার ভালো রেজাল্ট করার দায়িত্ব আপনি নিন। এখন শিক্ষক মহাশয় ঠিক সময় সময় এমনভাবে মডুলেশন করবেন, এমনভাবে মোটিভেট করবেন, এমনভাবে নিজে আমাকে আপলিফমেন্ট করানোর চেষ্টা করবেন, কখনো ভালো কথা, কখনো মন্দ কথা, কখনো কানমলা দিয়ে, কখনো স্নেহের সুরে, সব রকম মিলে আমার সাথে একটা ব্যবহার করে আমাকে কিন্তু তিনি ওই পাশ করানোর জায়গায় নিয়ে চলে যাবেন। গীতায় ভগবান কিন্তু এই কথাই বলছেন, বলছেন আমি তোমার সেই শিক্ষক মহাশয়, তুমি আমাতে সবকিছু অর্পণ করো। মনমনা ভব মদ্ভক্ত মদ্যাচি মাং নমস্কুরু, আমার মধ্যেই তুমি সবকিছু দিয়ে দাও, আমি তোমায় যেমনটি করানোর তেমনটি করব। সাধক রামপ্রসাদ এই প্রসঙ্গে বলছেন, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। নিশ্চয়াত্মিকা বুদ্ধি যখন চলে আসবে তখনই একমাত্র আমরা এই কথাটা বলতে পারব। পাতঞ্জল যোগ দর্শন গিয়ে আমরা এই কথাটা কিন্তু সহজে বলতে পারবো না, সেটা তো অনেক সময় লাগবে। তো সেই জন্য পাতঞ্জল যোগ দর্শনের তুলনায় গীতা যে যোগ দর্শন সেটাকে আমরা শ্রেষ্ঠ বলেই মান্যতা দিয়েছি। কারণ গীতা হলো স্বতঃ। গীতা তোমাকে কোনো রকম কিছু আরোপ করতে বলছে না, বলছে তোমার যে অর্জিত যে অবগুণগুলো আছে সেগুলোকে তুমি ঈশ্বরের পাদপদ্মে অর্পণ করে দাও। অবগুণ বলো ভালো গুণ বলো সবই আমাকে দিয়ে দাও, আমি তোমায় দেখে নেব। আর অন্যান্য যোগ দর্শনে সেখানে বলছে যে তুমি পুরুষার্থ প্রয়োগ করো, তুমি এইভাবে এইভাবে চিত্তবৃত্তি নিরোধ করো এবং এইভাবে নিয়ম সংযম ইত্যাদি সব কিছুর মধ্যে তুমি নিজেকে একটা অভ্যাসের মধ্যে নিয়ে যাও, তারপরে তুমি আসো।